গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ও রহস্যময় দ্বীপগুলোর মধ্যে অন্যতম। তবে জানলে অবাক হবেন, প্রশাসনিকভাবে অঞ্চলটি ডেনমার্কের অন্তর্ভুক্ত হলেও ভৌগোলিক দিক থেকে গ্রিনল্যান্ড উত্তর আমেরিকা মহাদেশেরই অংশ। পৃথিবীর মানচিত্রে কানাডার উত্তর পূর্ব পাশে থাকা এই বিশাল বরফাচ্ছন্ন দ্বীপটিকে যতটা বড় দেখায়, বাস্তবে এর মাপ কিন্তু ততটা নয়। ত্রিমাত্রিক পৃথিবীর আকৃতি যখন সমতল মানচিত্রে দেখানো হয়, তখন দূরবর্তী স্থলভাগগুলোকে ঠিকভাবে উপস্থাপন করা কঠিন হয়ে পড়ে। ফলে নিরক্ষরেখা থেকে দূরে থাকা যে কোনো অঞ্চল মানচিত্রে আরও বড় আকারে দেখা যায়। এ কারণে অনেকেই ভেবে বসেন যে গ্রিনল্যান্ড যেন অস্ট্রেলিয়ার কয়েক গুণ বড়। আদতে এই দ্বীপের আয়তন অস্ট্রেলিয়ার মোট অংশের প্রায় এক চতুর্থাংশেরও কম। এই অনন্য দ্বীপ নিয়ে আরও বিস্তারিত তথ্য তুলে ধরতেই ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই চলুন সময় নষ্ট না করে ধাপে ধাপে গ্রিনল্যান্ড সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। তাই যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই পাশে থাকা লাল বাটনটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। বিশ্বের বৃহত্তম দ্বীপ হিসেবে গ্রিনল্যান্ডের আয়তন প্রায় ২২ লক্ষ বর্গকিলোমিটার, অর্থাৎ মোটামুটি ৮ লক্ষ বর্গমাইলের মতো। মজার বিষয় হল, বিশ্বের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বৃহত্তম দ্বীপগুলোর মিলিত আকার প্রায় গ্রিনল্যান্ডের সমানই হয়ে যায়। বিশ্বের শীর্ষ ১০ বড় দ্বীপের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে নিউগিনি, যার আয়তন প্রায় ৮ লক্ষ বর্গকিলোমিটার। একই তালিকায় তৃতীয় ও চতুর্থ অবস্থানে থাকা বোর্নিও এবং মাদাগাস্কারের আয়তন যথাক্রমে প্রায় ৭,৫০,০০০ এবং ৬ লক্ষ বর্গকিলোমিটারের কাছাকাছি। তবে আগে যেমন বলা হয়েছে, মানচিত্রে গ্রিনল্যান্ডকে আসল আকারের তুলনায় অনেক বড় দেখালেও বাস্তবে তার পরিমাণ এত বিশাল নয়। যদিও মানচিত্রে আকার বিভ্রান্তিকর হতে পারে, তবু গ্রিনল্যান্ডের রংটি সেখানে সঠিক, কারণ এই দ্বীপের প্রায় ১৭ লক্ষ বর্গকিলোমিটারের বেশি জায়গা জুড়ে রয়েছে বিশাল বরফস্তর। গ্রিনল্যান্ডের মোট ভূখণ্ডের প্রায় ৯৪%ই ঘন বরফের স্তরের নিচে চাপা পড়ে আছে। নিশ্চয়ই জানেন, অ্যান্টার্কটিকার পরেই গ্রিনল্যান্ডকে ধরা হয় বিশ্বের দ্বিতীয় বৃহৎ বরফভাণ্ডার হিসেবে। পুরো দ্বীপ জুড়ে বিস্তৃত এই বিশাল বরফস্তরটির দৈর্ঘ্য উত্তর দক্ষিণে প্রায় ২,৯০০ কিলোমিটার, যা প্রায় ১৮০০ মাইল সমান। দ্বীপটির পূর্ব পশ্চিম অংশে বরফের সর্বাধিক প্রস্থ প্রায় ১১০০ কিলোমিটার, অর্থাৎ প্রায় ৭০০ মাইল। এই বরফস্তরের গড় পুরুত্ব ২,০০০ মিটার, অর্থাৎ ২ কিলোমিটারেরও বেশি। আবার কোথাও কোথাও এর গভীরতা ৩ কিলোমিটারের উপরে পৌঁছে যায়। সব মিলিয়ে গ্রিনল্যান্ডের উপর বিস্তৃত বরফচাদরে আনুমানিক ২৮.৫ লাখ ঘন কিলোমিটার বরফ মজুদ রয়েছে। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বাড়ছে দ্রুত। এই বিপুল বরফ যদি পুরোপুরি গলে যায়, তাহলে পৃথিবীর বিভিন্ন উপকূলীয় অঞ্চলে কী ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
গবেষকদের মতে, যাকে এখন আমরা গ্রিনল্যান্ড নামে চিনি, সেখানে মানুষের বসবাস শুরু হয় প্রায় ৪,৫০০ বছর আগে। ধারণা করা হয়, প্রথম অধিবাসীরা কানাডার উপকূলীয় কোনো এলাকা থেকে এসে দ্বীপটির উত্তর পশ্চিম অংশে বসতি গড়ে তুলেছিলেন। কিন্তু সময়ের প্রবাহে সেই জনপদ ধীরে ধীরে বিলীন হয়ে যায়। এরপর অষ্টম শতাব্দীর দিকে ইনুইট জনগোষ্ঠীর মানুষরা আবার গ্রিনল্যান্ডে এসে নতুন করে বসতি স্থাপন করেন। কিছু শতক পরে, অর্থাৎ একাদশ শতকে, ভাইকিং নামে পরিচিত ডেনমার্ক ও নরওয়ের বাসিন্দারা দ্বীপটির দক্ষিণ পূর্ব উপকূলে বেশ কয়েকটি জনবসতি গড়ে তোলেন। তবে ১২তম শতাব্দীতে গ্রিনল্যান্ড এক ধরনের ক্ষুদ্র বরফযুগের মুখোমুখি হয়, যার ফলে ভাইকিংদের গড়ে তোলা জনপদগুলোও ক্রমে অস্তিত্ব হারিয়ে ফেলে। বর্তমান সময়ের গ্রিনল্যান্ডে বসবাসকারী মানুষের প্রায় ৯০%ই ইনুইট সম্প্রদায়ের বংশধর বলে জানা যায়। গ্রিনল্যান্ড বর্তমানে ডেনমার্ক রাজ্যের অধীনে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচালিত হয়। এই অঞ্চলটির রাজধানী নুক শহরে গড়ে উঠেছে এবং সেখানে প্রচলিত মুদ্রা হল ড্যানিশ ক্রোনা। দ্বীপটিতে বসবাসকারী মানুষের জাতিগত বৈচিত্র্যের সঙ্গে তাল মিলিয়ে গ্রিনল্যান্ডের সংস্কৃতিও বেশ রঙিন। মূলভাবে ইউরোপীয় ধারা থাকলেও স্ক্যান্ডিনেভিয়ান প্রভাবও এখানে উল্লেখযোগ্যভাবে দেখা যায়। দ্বীপটির রাষ্ট্রীয় ভাষা গ্রিনল্যান্ডিক হলেও সরকারি কাজকর্মে দ্বিতীয় ভাষা হিসেবে ড্যানিশ ব্যবহৃত হয়। পাশাপাশি এখানকার অধিকাংশ মানুষই ইংরেজিতে কথাবার্তা বলতে স্বাচ্ছন্দ্যবোধ করে। তবে পর্যটক হিসেবে কেউ যদি সেখানে নিরামিষ খাবারের সন্ধান করেন, তাহলে বেশ সমস্যায় পড়তে পারেন। ভৌগোলিক সীমাবদ্ধতার কারণে দ্বীপটিতে কৃষিকাজ প্রায় অসম্ভব বললেই চলে। ফলে গ্রিনল্যান্ডের খাবারে বিভিন্ন ধরনের মাংসের ব্যবহারই সবচেয়ে বেশি। এখানকার ঐতিহ্যবাহী রান্নায় সমুদ্রজাত বা স্থলচর প্রাণীর মাংস এবং স্যুপের আধিক্য রয়েছে। যদিও এখন পর্যটকদের প্রয়োজন মেটাতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার কয়েকটি রেস্তোরাঁও সেখানে ব্যবসা শুরু করেছে। শুধু বিশ্বের বৃহত্তম দ্বীপই নয়, গ্রিনল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে জনবিরল এলাকার একটি হিসেবেও ধরা হয়। মোট আয়তনের প্রায় ৯৪% বরফে ঢেকে থাকায় মানুষের বসবাসের স্থান খুব সীমিত। সব মিলিয়ে গ্রিনল্যান্ডের প্রায় অর্ধশতাধিক শহর ও গ্রামে মোট জনসংখ্যা প্রায় ৫৬,০০০-এর মতো। এর মধ্যে প্রায় এক তৃতীয়াংশ অর্থাৎ প্রায় ১৮,০০০ মানুষ রাজধানী নুক শহরে বাস করে। গড়ে হিসাব করলে দেখা যায়, পুরো গ্রিনল্যান্ডে প্রতি ১০ বর্গ কিলোমিটারে মাত্র একজন মানুষের বসবাস। নিঃসঙ্গ পরিবেশের কারণেই কি এমন পরিস্থিতি তৈরি হয়, সে প্রশ্নের সঠিক উত্তর আজও পরিষ্কার নয়। বিভিন্ন পরিসংখ্যানের হিসাব বলছে, গ্রিনল্যান্ড বিশ্বে তুলনামূলকভাবে বেশি আত্মহত্যার ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর মধ্যে অন্যতম। বছরে প্রতি ১ লাখ মানুষের বিবেচনায় এখানে গড়ে ৮৩ জনের মতো মানুষ আত্মহত্যা সংক্রান্ত ঘটনায় যুক্ত হন বলে উল্লেখ করা হয়। অর্থনৈতিক দিক থেকে গ্রিনল্যান্ড উন্নত বিশ্বের অংশ হিসেবে পরিচিত। তাদের বার্ষিক মোট দেশজ উৎপাদন প্রায় ২০০ কোটি মার্কিন ডলারের কাছাকাছি। সেই তুলনায় মাথাপিছু আয়ও যথেষ্ট বেশি, প্রায় $৩৭,০০০ মতো।
এখানকার জনসংখ্যার প্রায় 90%ই ইনুইট বংশোদ্ভূত মানুষ। বাকি 10% ইউরোপের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়া থেকে আসা অভিবাসীদের পরবর্তী প্রজন্ম হিসেবে পরিচিত। অবিশ্বাস্য শোনালেও প্রায় ২২ লক্ষ বর্গকিলোমিটারের বিশাল এই দ্বীপে পাকা রাস্তার দৈর্ঘ্য মাত্র ৬০ কিলোমিটার। কিছু শহর ও ছোট ছোট বস্তিতে সীমিত পরিমাণে রাস্তা থাকলেও জনপদের সীমানা ছাড়াতেই তা শেষ হয়ে যায়। ফলে গ্রিনল্যান্ডের অভ্যন্তরে চলাচলের প্রধান ভরসা নৌযান, ছোট উড়োজাহাজ বা কুকুরে টানা স্লেজ গাড়ি। উত্তরের অংশে বরফ জমে থাকার সময় প্রায় সব দূরবর্তী জনপদে যাতায়াতের প্রধান মাধ্যম হয়ে ওঠে এসব স্লেজ গাড়ি। আর অধিকাংশ জনপদ উপকূলে হওয়ায় সহজেই সমুদ্রপথ ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া সম্ভব। যদিও কাগজে কলমে আকাশপথে যাতায়াতের কথা বলা হয়, পুরো গ্রিনল্যান্ডে সামরিক বিমানবন্দরের সংখ্যা মাত্র দুটি। তাই নৌপথই এখানকার মানুষের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য এবং জনপ্রিয় মাধ্যম। চরম ঠান্ডা ও কঠিন আবহাওয়ার কারণে গ্রিনল্যান্ডের প্রাণীজগতের বৈচিত্র্য বেশ আলাদা। এখানে সরীসৃপ বা ব্যাঙের মতো প্রাণী একেবারেই পাওয়া যায় না। একই কারণে স্থানীয় কীটপতঙ্গের সংখ্যাও তুলনামূলকভাবে খুব কম দেখা যায়। বিজ্ঞানীদের মতে সাধারণভাবে একটি দেশে গড়ে প্রায় ১০৫১ ধরনের কীটপতঙ্গ দেখা যায়, কিন্তু গ্রিনল্যান্ডে এই সংখ্যা অনেক কম, সেখানে মাত্র ৭০০ প্রজাতির মতো কীটপতঙ্গ পাওয়া যায়। এই দ্বীপটি আবার নানা ধরনের সামুদ্রিক পাখির জন্য একটি গুরুত্বপূর্ণ প্রজননভূমি হিসেবেও পরিচিত। দ্বীপটিতে বসবাসকারী স্থলচর প্রাণীদের মধ্যে রয়েছে হরিণ, মেরুশেয়াল, মেরু খরগোশ, লোমশ গরু, লেমিং এবং মেরু নেকড়ে। এদের সবাইকে বিশেষভাবে উল্লেখ করা হয়। তবে গ্রিনল্যান্ডের সবচেয়ে বড় শিকারী প্রাণী হল মেরু ভালুক। পেছনের দুই পায়ে দাঁড়ালে এই প্রাণীর উচ্চতা প্রায় ১.৫-২.৫ মিটার বা ৮ ফুট পর্যন্ত পৌঁছায়। এমনকি অনেক সময় এদের ওজন ৪৫০ কিলোগ্রামের মতো হতে পারে। এছাড়া গ্রিনল্যান্ডের উপকূলীয় অঞ্চলে বহু সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী বাস করে। বিভিন্ন প্রজাতির সিল এবং তিমি এখানে উল্লেখযোগ্যভাবে দেখা যায়। একবিংশ শতাব্দীতে এসে বরফে ঢেকে থাকা দুর্গম অঞ্চলগুলোতে রোমাঞ্চকর ভ্রমণের আকর্ষণ বেড়েছে। গ্রিনল্যান্ডের চুডি মেলানো পাহাড়, নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর দক্ষিণ পূর্ব উপকূলে ছড়িয়ে থাকা প্রাচীন ভাইকিং বসতি ও দুর্গগুলো পর্যটকদের বেশ টানে। তবে সরকারি উদ্যোগে গ্রিনল্যান্ডে পর্যটন শিল্পের আনুষ্ঠানিক সূচনা হয় ১৯৯২ সালে। সেই বছরই প্রথম জাতীয় পর্যটন কাউন্সিল গঠন করে দেশটির সরকার। পর্যটকরা এখানে সাধারণত বন্যপ্রাণী দেখা, বরফে ঢাকা পর্বতশৃঙ্খলে আরোহণ আর তিমি দেখার মতো অভিজ্ঞতা উপভোগ করেন। পাশাপাশি শিলাখণ্ডে ঘেরা স্বচ্ছ জলের ফিয়র্ডে বিশাল হিমবাহ ভেসে যাওয়ার দৃশ্য ভ্রমণপ্রেমীদের কাছে অসাধারণ এক আকর্ষণ।
গ্রিনল্যান্ডের বিস্তৃত অংশেই আসলে তুন্দ্রা এলাকার মধ্যে পড়ে, তাই এখানে গ্রীষ্মকাল এলেও বাতাসে ঠান্ডার হাওয়া লেগেই থাকে। উদাহরণ হিসেবে বলা যায়, রাজধানী নুক শহরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাধারণত শূন্যের নিচে ৫ ডিগ্রি থেকে শুরু করে খুব বেশি হলে ১০ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। অন্যদিকে দ্বীপটির উত্তর দিকের একেবারে চূড়ায় অবস্থিত সামির স্টেশন নামে একটি গবেষণা কেন্দ্র আছে। এই কেন্দ্রেই এখন পর্যন্ত সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ২০২০ সালের জানুয়ারির ২ তারিখে সেখানে ভয়াবহ ঠান্ডা নেমে এসেছিল। সমুদ্রপৃষ্ঠ থেকে ৩ কিলোমিটারেরও বেশি ওপরে অবস্থান করা এই গবেষণা কেন্দ্রে সেই দিনে তাপমাত্রা ছিল -৬৬ ডিগ্রি সেলসিয়াস। গ্রিনল্যান্ডের মোট এলাকার প্রায় এক তৃতীয়াংশ সুমেরু বৃত্তের ভেতরে পড়ে, যেখানে তাপমাত্রা প্রায় কোনো সময় ১০ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না। পৃথিবীর অন্যান্য অঞ্চলগুলোর মতো গ্রিনল্যান্ডও জলবায়ু পরিবর্তনের প্রভাবে দ্রুত পরিবর্তিত হচ্ছে। বিশেষ করে এখানে থাকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বরফস্তরটি বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়ার কারণে ভয়ঙ্কর হারে গলে যাচ্ছে। ইউরোপিয়ান এনভায়রনমেন্টাল লাইসেন্সিং কর্তৃপক্ষের তথ্য অনুসারে ১৯৯২ সাল থেকে ২০১৫ সালের মধ্যবর্তী সময়ে গ্রিনল্যান্ড থেকে প্রায় ৩,৬০০ গিগাটন বরফ গলে হারিয়ে গেছে। এই বিপুল পরিমাণ বরফ গলার কারণে বিশ্বজুড়ে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েছে মাত্র ১০ মিলিমিটার। শুনতে খুব বেশি মনে না হলেও পুরো গ্রিনল্যান্ডে থাকা প্রায় ২.৫ কোটি ৮০ লাখ ঘন কিলোমিটার বরফ যদি একেবারে পানিতে পরিণত হয়, তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ৭ মিটারেরও উপর, অর্থাৎ প্রায় ২৪ ফুট পর্যন্ত উঠে যেতে পারে। এতে করে বিশ্বের অসংখ্য উপকূলীয় অঞ্চল পুরোপুরি বিলীন হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়বে। তার উপর বরফের নিচে যে মিথেন সহ বিভিন্ন গ্রিনহাউস গ্যাস প্রচুর পরিমাণে আটকে আছে, সেগুলো বরফ গলে গেলে বায়ুমণ্ডলে ছড়িয়ে বৈশ্বিক উষ্ণতা আরও দ্রুত বাড়িয়ে দিতে পারে। ফলে পরিবেশগত বিপদ এক ধাপ এগিয়ে যাবে। তবে একই সময় সাপের বিষে ওষুধ হওয়ার মতো এই পরিস্থিতি গ্রিনল্যান্ডের অর্থনীতিকে নতুন পথে এগিয়ে নিতে পারে। বরফ কমে যাওয়ায় বিশাল এলাকা উন্মুক্ত হচ্ছে, যার নিচে লুকিয়ে থাকা জ্বালানি তেল ও গ্যাসের বিশাল সম্ভাবনা দেখা দিয়েছে। ইতোমধ্যেই দ্বীপটিতে তেল ও গ্যাস অনুসন্ধানকারী নানা প্রতিষ্ঠান তাদের কার্যালয় স্থাপন করে কাজ শুরু করেছে। কিন্তু পরিবেশবিদ ও গবেষকদের দৃষ্টিতে বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক, কারণ মেরু ভাল্লুকসহ বরফনির্ভর বহু প্রাণীর অস্তিত্ব এখন ভয়াবহ সংকটের মুখে পড়ছে।